সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে ক্যাটিক জাতীয় কার্পু মাছের পোনা নিয়ে হাজির হলাম। এটি হলো জাপানি কার্পু মাছের পোনা। এটি হলো আপনার লম্বা সাইজের খুব এক গেটিংয়ের কার্পু মাছের পোনা। এখানে রয়েছে কার্পু মাছের পাশাপাশি রয়েছে আপনার থিজি রুই, গোলফিশ কার্পু, জাপানি কার্পু। আপনারা যে যেখান থেকে পারেন অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি কার্পু মাছের পোনা। এই মাছটি আপনারা যদি নিতে চান, এটি আমরা মুন হিসাবে বিক্রি করতেছি। আর রঙের যে মাছ কার্পু জাপানি কার্পুটি আছে, এটি আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। তাই আপনারা যদি এককভাবে চাষ করতে চান, বেকার মাছ চাষ, বাংলা মাছ চাষের পদ্ধতি জানতে আসলেতে এই মাছটি চাষ করতে হয় ভিন্ন পাঁচমিশালি মাছ চাষ করতে হয়। তা আপনারা যদি কার্পু মাছ চাষে আগ্রহী থাকেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছে রয়েছে কার্পু মাছের পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স, তেলাপিয়া, টাইপাঙ্কাশ আর চিতল, বোয়াল, কোরাল। আরও রয়েছে আপনার ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, চিতল সহকারে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি উন্নত ধরনের মাছের পোনা যদি নিতে চান, আপনার পাঙ্কাশ মাছের রেণু, দানি, সকল ধরনের গেটিক জাতীয় যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছ থেকে বিভিন্ন জাতের যে কোনো মাছ আপনারা সংগ্রহ করতে পারেন। এমনকি সরাসরিভাবে হ্যাচারি থেকে এসে নিজের দায়িত্ব মতন মাছের পোনা সংগ্রহ করেন, অবশ্যই আপনারা লাভ ও দুটোটাই একসাথে করতে পারবেন। নিজের মাছ নিজে বুঝে শুনে নিলেই সবচেয়ে বেটার হয়ে থাকে। তা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছ থেকে শুক্র ও শনিবার যে কোনো মাছের রেণুপোনা নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।